আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। মাশাআল্লাহ, এই যে সকালবেলা দেখছিলাম একটা লাইভ করছিলাম যে কবুতরগুলোকে মোটামুটি হচ্ছে আপনার মানে ট্র্যাপডোর এখানে রাখছি, দেখা যাক ওরা কতটুকু ঘর চিনছে সেটা আমি দেখাবো। আমি নিচে অলরেডি ওদেরকে খাইতে দিছি, দেখেন তো নিচে একটা বাচ্চা রয়েছে, ওইটা অলরেডি খাইতেছে। আর হচ্ছে আমি ওদেরকে এখন এই ট্র্যাপডোরটা খুলে দিব, দেখা যাক ওরা কত দ্রুত মানে ট্র্যাপিং করে। তো তার সাথে থাকুন। তো এই দেখেন, তো মোটামুটি কিন্তু কবুতরগুলো চলে আসছে, দেখেন একটা একটা করে কিন্তু যাইতেছে। তো এই দেখেন, তো আমার যখন নতুন যেগুলো আছে ওগুলো একটু যাতে লেট করবে, কারণ ওরা তো যেহেতু এখনো ফার্স্ট টাইম প্রথম দিন আজকে, এই জন্য হচ্ছে ওরা মানে ওভাবে যাবে না। তারপর দেখা যাক কয়টা যায় নতুন, এটাই দেখার বিষয়। তো আলহামদুলিল্লাহ নতুন পুরাতনগুলো কিন্তু প্রায় সবগুলাই নেমে গেছে, দেখেন মাশাআল্লাহ। নতুনগুলো কিন্তু এখনো নাম নাই একটাও, যেহেতু ওরা এখনো চেনেই না, এই জন্য ওরা হচ্ছে নামে নাই। তো ইনশাল্লাহ আমি দু একদিন এভাবে ট্রাই করলে ইনশাল্লাহ ওরা আস্তে আস্তে চিনে যাবে, ওরা হচ্ছে নেমে যাবে খুব শীঘ্রই। তো ওরা যেহেতু এখন নতুন একদিনও চিনে না, এই কারণে আমি কি করছি, এই দেখেন ট্র্যাপডোরের যে শিকগুলা ওগুলো আমি বেঁধে উপরে উঁচু উঁচা করে রাখছি, যাতে করে হচ্ছে পুরো গ্যাপ থাকে, ওরা হচ্ছে নামতে পারে। আর এইভাবেই খোলা থাকবে দুই একদিন পর্যন্ত, যাতে করে হচ্ছে ওরা আপনার হচ্ছে এক দুদিন যদি এভাবে যাওয়া আসা করে, তখন আস্তে আস্তে দেখবেন ওদের ওরা যখন মানে নিচে যাবে, তারপর ওরা আস্তে আস্তে নিচে চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এই ছিল দেখেন মোটামুটি আজকের মতো মনে করেন যে হচ্ছে আপনাদের। আর আমি তো আসলে অতটা ভালো বুঝি না, যতটুকু ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে সঠিকটা জানিয়ে দিবেন, আর কমেন্টস করে সঠিকটা বলে দিবেন যে কীভাবে কী করলে ভালো হয়। তো আমি যেহেতু পুরো এক্সপার্ট না, সেজন্য আমার সব কিছু মনে করেন যে ঠিক হবে বা আমার সব কিছু যে রাইট হবে এটা কিন্তু কথা না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।